চুপি চুপি আমি নেব তোর হৃদয়ে আশ্রয়, থাকবে না আর কোনো সংশয়। বিনা কারণে কাঁদিয়ে গেলে, ভাঙলে আমার মন, ঘৃণা করব আমি তোমায় সারা জীবন। চিরদিন আমায় তুমি রেখেছ ভ্রান্তির মধ্যে, আমার জন্য হৃদয়ের মাঝে রাগ পোষা আছে। ভালোবাসি সবাই বলে, তাই দেয় কেন ধোকা? সঙ্গে থাকার প্রমিস করে বুকে দেয় কেন ছ্যাঁকা? এই পৃথিবীতে কয়জন জানে ভালোবাসতে? প্রেম নিয়ে চর্চা ছাড়া পারে না আর কিছু করতে। সত্যিকারের ভালোবাসা আমি পেতে চাই, আমার মনটা তাকে দিতে চাই। বিদায় দিতে চাই না আমি তোমার স্মৃতিগুলোকে, তোমার স্মৃতিগুলোই তো আমায় সামলে রেখেছে। শেষ বিকালের হালকা হাওয়া পরিবেশ করলো ঠান্ডা, ধীরে ধীরে আকাশটাও হয়ে যাচ্ছে মেঘলা। গল্প শোনাও রোজ কেন তুমি আমায়? আমি তো শুধু তোমার আওয়াজ শুনতে চাই। ফুলের ওপর উড়তে উড়তে ক্লান্ত হলো প্রজাপতি, আজ আমি বুঝতে পারলাম আমার ভালোবাসা আছে তোমার প্রতি। সেই মনের পাখিটা আজ ভীষণ একলা, উড়ে বেড়ায় সকাল সন্ধ্যাবেলা। আমার আর কেউ নেই না খোঁজ, আর আমিও আশায় থাকি না রোজ। আজ খুব ভালো লাগছে রঙিন আকাশ দেখে, শান্ত করতে পারলাম না আমার মনকে। তোমার তিক্ত কথাগুলো যত্ন করে রেখেছি, আমি বেঈমান নই, আমি তোমায় সত্যি ভালোবেসেছি। আমার আছে তোমার ওপর অধিকার, তোমার সাথে আমি করেছি প্রেমের নদী পার। নিজেই নিজেকে আমি দিয়ে যাচ্ছি শাস্তি, না করা ভুলেরই চেয়ে যাচ্ছি মাফ।